আমাকে যদি বলেন আমি কেন কাজ করি, তার মূল কাজের পেছনে যেটা থাকে সেটা হচ্ছে আমি কিছু টাকা জমাবো এবং ঘুরতে যাব। আমার মনে হয় আমি ঘুরতে যাওয়ার জন্যই প্রথমে কাজ করা শুরু করেছিলাম, যে আমার এক্সট্রা অনেক টাকা লাগবে, তাহলে আমি অনেক ঘুরতে যাব। তো আমি পৃথিবী দেখতে চাই, ঘুরতে পছন্দ করি এবং কাজের জন্য ঘুরতে ইচ্ছা করে। এবং সেই ঘোরা শুধু বিদেশ না, সেইটা হয়তো ধরেন বিকালবেলা বের হয়ে আমি মোহাম্মদপুর বিহারি ক্যাম্পে যে হাঁটাহাঁটি করছি, এরকম কিন্তু আমি নিয়মিত করি বিভিন্ন এলাকায়, বিভিন্ন পাড়ায়, বিভিন্ন জায়গায়, বা কোথাও কাজে গেছি, তারপরে 2 দিন যদি ঢাকার বাইরে হয়, দেশের বাইরে হয়, এক্সট্রা দিন থাকি আমি, যে আমি ঘুরবো, আমি শহরটাকে দেখবো। ভ্রমণ আমার জন্য একেবারে যে বলে Music যেমন ফুড, আমার মনে হয় ভ্রমণটা ফুড। আমরা যত বেশি ঘুরবো তত অভিজ্ঞ হব, এবং তখন আমার মনে হয় আমরা যে কত সাধারণ, পুরো পৃথিবীতে আমরা একটা ডট, এই অনুভূতি খুব দরকার। কারণ না হলে ওই যে দাম্ভিকতা, অহংকার, যে আমি কে, আমি সেরা, এইটাই তো সবচেয়ে কঠিন। এরপরে আপনি আর আগাবেন না। তো যতবার বেড়াতে যাই, যতবার সাগরের পাড়ে যাই, পাহাড়ের সামনে যাই, একটা নতুন নেইবারহুড আবিষ্কার করি, যে আমি জানি না হয়তো একটা অচেনা গলিতে একটা 200 বছর পুরনো একটা বেকারিতে একটা বয়স্ক লোক বসে রুটি বানাচ্ছে, তখন আমার মনে হয় যে ও পারলে তো আমিও পারবো। আর আমি যে এই 12 বছর নিয়ে এত হ্যাপি, কিভাবে এই লোক 120 বছর ধরে তার 3 জেনারেশন ধরে ব্যবসাটা করছে, তাহলে তো জার্নিটা আরও অর্গানিক, আরও অরিজিনাল, আরও সিরিয়াস এবং আরও দায়িত্ববোধের জায়গা থেকে করতে হবে। তো ভ্রমণকে আমার এইভাবে মনে হয়। এবং আমি আসলে যখন ঘুরতে যাই, আমি চেষ্টা করি শুধু বেড়ানো সিন সিনারি না, আমি মানুষের গল্প শুনতে চেষ্টা করি, সেখানকার খাবার খেতে চেষ্টা করি। মানে আমি সেই মানুষটা হতে চাই না যে সারা পৃথিবীতে যে ভাত কোথায় আছে এটা খুঁজতে চাই না। আমার খাবার আমার দেশে আছে, আমি জেনে দেশ থেকে বের হয়েছি যে আমার খাবার টাবার বাবা মা সবাই থাকলো, এখন আমি যেখানে যাচ্ছি সেখানে আমি যেতে চাই। এবং অনেকেই আমাকে বলে যে আপনি সোলো ট্রিপ এত করেন কেন? তা আমার মনে হয় যেখানে যাচ্ছি সেখানে তো লক্ষ লক্ষ মানুষ, তো আরও কিছু মানুষ সাথে করে প্রতিবার নিতে হবে। অবশ্যই নেয়ার একটা আলাদা ট্রিপ হতে পারে। দেশের বিষয়গুলিকে বুঝতে গেলে, মানুষ বুঝতে গেলে তখন নিজের থেকে বড় বড় গল্পের মধ্যে থাকাটা খুব গুরুত্বপূর্ণ আমি মনে করি। একটা তো নেপাল, আমার মনে হয় বাংলাদেশের সাথে ওদের যে সম্পর্ক একেবারে বন্ধুর মতো। নেপাল যেই পরিমাণ ওয়েলকামিং, আমি অন্য অনেক শহরে অনেক দেশে পাই নাই। তো সেইটা একটা তো খুব জরুরি। আর আক্কু ভাইয়ের কাছে হ্যাঁ রিসেন্টলি আমি গেলাম, ওটা আমার কাছে মনে হচ্ছে ভেরি একটা অর্গানিক প্লেস। এবং যাওয়ার পরে যখন কফি দেওয়া হলো, সেই কফি গাছটা ওখানেই কফি গাছটা লাগানো, ওনাদের রিসোর্টের ভেতরে, সেখানকারই কফি গ্রাইন্ড করছে, সেখানেই রোস্ট হচ্ছে, সেই কফি আপনাকে খাওয়াবে। সেই কফি হয়তো স্টারবাক্সের কফির মতো না, নর্থ এন্ডের কফির মতো না, কিন্তু হোম গ্রোন কফির যে একটা আলাদা সুবাস, সেইটা তো 16 আনা। এবং সেখানে বসে আপনি পুরো পোখারা ভ্যালি দেখতে পাচ্ছেন, ভোরবেলা জানালাটা খুললে আপনি অন্নপূর্ণা রেঞ্জ দেখতে পাচ্ছেন, রাতে ঘুমাতে যাচ্ছেন অন্নপূর্ণা রেঞ্জটাকে পাশে আছে, এই চিন্তা থেকে। তো it's a beautiful experience. এবং ওখানে পাহাড়টাকে কেটে বাড়ি করা হয় নাই, পাহাড়টাকে পাহাড়ের মতো রেখে এক্সট্রা যে পাথরগুলি ছিল সেগুলো দিয়ে একটা পাথুরে জায়গা তৈরি করা হয়েছে, ঘরগুলি সেভাবে করা হয়েছে, কোনো গাছ কাটা হয় নাই এবং দূর থেকে বাড়িঘরগুলি রিসোর্ট দেখাও যায় না, এত বেশি গাছ সেখানে। তো আমার পুরো নেপালই আমার ভালো লাগে এবং আমার কাছে ভালো লাগার মূল কারণ মনে হচ্ছে দে are very welcoming. তারা আপনাকে প্রেশার দিতে চেষ্টা করবে না, তারা আপনাকে কন্ট্রোল করতে চেষ্টা করবে না, আপনি আপনার মতো ঘুরবেন।